বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। এই গরমের দিনে একদম সেরা স্বাদে এক টাকা দামের চকলেট দিয়ে ঠান্ডা ঠান্ডা কুলকুল শরবত বানাবো। তো কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো এখানে আমি এক টাকা দামের এই যে তিন রকমের চকলেট নিয়ে নিয়েছি, আর এই তিন রকমের চকলেট দিয়েই শরবত বানাবো। তো প্যাকেটগুলো এখন খুলে নেব চকলেটের। পূজা চকলেটগুলো প্যাকেটগুলো খুলতে থাকুক, আমি চকলেটগুলো এখন গুঁড়ো করে নেব। তো প্রথমে আমি এখানে লেবু চকলেটও নিয়েছি, লেবু চকলেটটাই গুঁড়ো করে নেব। এরপর আমি হজমি চকলেটগুলো গুঁড়ো করে নেব। আম দই চকলেটগুলো ছেঁচে নেব। চকলেটগুলো আমার সবই গুঁড়ো করা হয়ে গেছে। আম দই চকলেটটা থেকে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে বল।
হ্যাঁ।
প্রথমে আমি আম দই চকলেটের শরবতটাই বানিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দেবো আম দই চকলেটের গুঁড়ো। এরপর দেবো অল্প পরিমাণে জল, আর দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি নিয়েছি ছোট একটা ফ্রুটি, তো এই ফ্রুটিটাও আম দই চকলেটের শরবতের মধ্যে আমি দিয়ে দেব। এখানে পূজা বরফ ভাঙছে, তো বরফও দিয়ে দেবো এর মধ্যে আমি। এরপর আমি খুব ভালো করে একসাথে সবকিছু মিশিয়ে নেব।
কাকি কি সুন্দর সেন্ট গন্ধ বেরোচ্ছে গো পাকা আমের।
হ্যাঁ, আর এখন থেকেই যেন মনে হচ্ছে খেয়ে নি, এত সুন্দর সেন্ট।
হ্যাঁ।
অরিও চলে এসেছে, আজকে চকলেটের শরবত হবে। আর এই চকলেটগুলো সবই আমাদের অরির খুব পছন্দের। তো আম দই চকলেটের শরবতটা আমার পুরোপুরিভাবেই রেডি। এখন এটা খেয়ে নেব, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডাই আছে তাই খেয়ে নেব আগে, তারপরে বাকিগুলো আবার বানাবো।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো করে বরফ। ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলে ভালো লাগবে, বানিয়েই ঠান্ডা ঠান্ডা খেয়ে নিচ্ছি, পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল।
সত্যি, আর টেস্টটাও খুব ভালো। মা পুরো ফুটির মতন খেতে লাগছে।
হ্যাঁ সত্যি কিন্তু।
হ্যাঁ,
এরপর আমি লেবুর চকলেটের শরবতটা বানিয়ে নেব। আর দেব পরিমাণ মতো চিনি, দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দেব রেশনা, জল জিরে, বিট লবণ, আর দেব লবণ। একসাথে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। শরবতটা আমার ভালো করে একসাথে সবকিছু মেশানো হয়ে গেছে। এরপর গ্লাসে গ্লাসে ঢেলে নেব। এরপর গ্লাসে ওপর থেকে দিয়ে দেব বরফের টুকরো। শরবত সঙ্গে সঙ্গে বানিয়ে খেতেই ভালো লাগে, কিছুক্ষণ রেখে দিলে কিন্তু ভালো লাগে না, তাই সঙ্গে সঙ্গে বানাচ্ছি আর খাচ্ছি। পূজা বলো এটা কেমন হয়েছে?
এটা খেতে এতই সুন্দর হয়েছে। এর মধ্যে বিট লবণ, জিরে সবকিছুরই ফ্লেভার আছে, খেতে খুবই ভালো লাগছে। আর কি সুন্দর ঠান্ডা।
যেমন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে।
হুম।
আমি পুরো গ্লাসটাই ফাঁকা করে দিয়েছি। তো দুটো শরবত আমাদের খাওয়া হয়ে গেল, বানানো হয়ে গেল। এরপর আমরা হজমি চকলেটের শরবতটা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব বরফ জল, দিয়ে দেব পরিমাণ মতো চিনি, বিট লবণ, জল জিরে। জল জিরেটা কিন্তু একটু বেশি দেবো, আর চিনিটা কিন্তু এটাতে একটু কম দিবেন। আমি এখানে জলজিরা তিন প্যাকেটের মতো দিচ্ছি, আপনারা যতটা শরবত করবেন ঠিক সেই পরিমাপেই দিবেন। এরপর একসাথে আমি সবকিছু খুব ভালো করেই মিশিয়ে নেব। সবকিছু আমি একসাথে খুব ভালো করেই মিশিয়ে নিয়েছি। এরপর গ্লাসে গ্লাসে ঢেলে নেব। শরবতের মধ্যে দিয়ে দেব বরফের টুকরো।
যেটাই খাচ্ছি সেটাই সেরা মনে হচ্ছে।
আমার তো মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাই, আর বানাচ্ছি আর খেয়ে নিচ্ছি বলে যদি একসাথে রেখে দেওয়া হয় মনে হবে কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো আর কোনটা খাবো।
হুম।
বন্ধুরা, এই তিন রকমের চকলেট দিয়ে তিন রকমের শরবত রেসিপিটা কিভাবে বানালাম আপনারা তো দেখলেনই। আপনারাও বাড়িতে ঠিক এক টাকা দামের এই তিন রকমের চকলেট দিয়েই বানিয়ে নিতে পারবেন এই তিন রকমের শরবত। তো এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন এই গরমের দিনে, শরীরও ঠান্ডা থাকবে, মনও ভালো থাকবে শরীর ঠান্ডা থাকলে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এই তিন রকমের শরবত রেসিপিগুলো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।